আধিপত্যবাদের দোসর ওই চাঁদাবাজদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সংগ্রামে ঐক্যবদ্ধ হতে হবে। এখন আমাদের কাজ হবে কয়েকটা, জামাতের কর্মী এবং জামাতের সাথে একই চিন্তায় ঐক্যবদ্ধ যারা বাংলাদেশকে গঠন করার জন্যে, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যারা চিন্তা করছে, তারা সবাই আমরা ভাই ভাই হয়ে জনগণকে বোঝাইতে হবে যে আপনারা কি সারা জীবন সরকারের ট্যাক্স দিবেন আর সরকারি দলের চান্দা দিবেন, এর মধ্যে কি আপনাদের আরাম লাগে না কষ্ট লাগে? তাহলে এমন একটি শক্তি, রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় আনতে হবে যাদেরকে আপনাদের চাঁদা দেওয়া লাগবে না, চাঁদা দেওয়া লাগবে না।